আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকে দেখেন আমরা যে প্রোডাক্টগুলো শো করতেছি, আজকে হচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা হচ্ছে আমাদের সব সামারের প্রোডাক্ট। এটা কিন্তু hundred percent cotton fabric, washable glitter, এটার ওয়াশ নিয়ে কোনো প্রবলেম নাই। এটা লং টাইম, কয়েক বছর যাবৎ এই প্রোডাক্ট আমরা সেল করতেছি এবং রিসেন্টলি আমরা ইনশাল্লাহ এগুলো নিয়ে লাইভ করব। তো আজকে শনিবার স্যাটারডে, অলরেডি আমরা একটা ঈদ সালামি অফারে আমাদের তিনটা নন ব্র্যান্ডের কালেকশন দিচ্ছি, যেমন হচ্ছে জমজম, আলকারাম, কারিজমা। দেন হচ্ছে এই কালেকশনগুলো আমরা ঈদ সালামি অফারে দিব। যারা যারা এই কালেকশনগুলো চাচ্ছেন, দেখেন কালারগুলো দেখেন, আমাদের শোরুমে জাস্ট হচ্ছে এখন ডিসপ্লে করা হবে। দেখেন আমরা একদম পলি থেকে জাস্ট হচ্ছে এগুলোকে ওপেন করতেছি। এত সুন্দর সুন্দর কালার প্রতিটা ড্রেসের, আমি বলে বুঝাইতে পারবো না কালারগুলো কত সুন্দর। এবং এইগুলা কিন্তু আমাদের মানে কি পরিমাণ রানিং প্রোডাক্ট, যারা আমাদের কাছ থেকে পারচেস করে তারা জানে যেগুলো কি পরিমাণ রানিং প্রোডাক্ট। দেন হচ্ছে দেখেন এই যে কালারগুলো দেখেন, এখানে ডিজাইনগুলো দেখেন, প্রচুর ডিজাইন আছে, প্রচুর। ভাই তুমি এটা এখানে রেখে দাও, হ্যাঁ আচ্ছা। দেন হচ্ছে আমি আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতেছি, দেখেন দেখেন এখানে এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার এত সুন্দর, প্রত্যেকটা কালার এত সুন্দর। আহ তো আজকে আমি এখন যেটা দেখাবো, দেখেন এই যে কি অবস্থা দেখেন, শোরুম ভর্তি, শোরুম ভর্তি প্রোডাক্ট। আমি তো আমি আগেই বলছি যে ঈদের পরে জাস্ট হচ্ছে কালেকশনগুলো আসবে, আপনারা দেখবেন আর হচ্ছে পারচেস করবেন। প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর। তো আমি আবারও বলছি, আপনারা যারা ঈদ সালামি অফার চাচ্ছেন শোরুমে চলে আসেন এবং এভরি ডে লাইভ হবে ইনশাল্লাহ, এভরি ডে লাইভ পাবেন। আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। আমাদের লাইভ ভিডিওগুলো আপনাদের টাইমলাইন থেকে একটু শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।